আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে থেকে কিন্তু আপনাদের হাতে থাকা স্মার্টফোন আপনাদেরকে টাকা দেবে। কিভাবে দিবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো এইখানে যারা অনলাইনে সৎ পরিশ্রমে হালালভাবে অর্থ উপার্জন করতে চান তারা এই ভিডিওটি বিন্দু পরিমাণ স্কিপ করবেন না। তো যারা মূলত বেকার, পড়াশোনা অনেকে দেখা যাচ্ছে অনার্স মাস্টার্স কমপ্লিট করে বেকার বসে আছে, তো তারা কিন্তু তাদের ফ্রি টাইম অর্থাৎ বেকার টাইমটা কাজে লাগিয়ে এই অনলাইনের মাধ্যমে খুব ভালো পরিমাণ একটা ইনকাম নিশ্চিত করতে পারেন। তো কিভাবে ইনকাম নিশ্চিত করবেন চলুন দেখে নেওয়া যাক। তো এইখান থেকে সর্বপ্রথম আমি সেলফ অ্যাপটা ওপেন করে দিলাম। এখানে আপনারা যারা আমাকে একটু হলেও চিনেন, আমি কিন্তু সেলফ my business platform থেকে ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট করি। চাইলে আপনারাও আমার মতন ইনকাম করতে পারেন। কিভাবে ইনকাম করবেন, কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক আছে, আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। সর্বপ্রথম আমি আপনাদের আমার ইনকামটা দেখাবো, আমার আজকের দিনে কত টাকা ইনকাম হয়েছে এটা আপনাদেরকে দেখাবো। তো এটা দেখার জন্য নিচে দেখেন আয় করুন নামের একটা বাটন আছে, আমি এইখানে ক্লিক করে দিলাম এবং উপরে দেখেন ইনকাম সামারি নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিলাম। এখানে দেখেন আজকের দিনের ইনকাম নামের একটা অপশন আছে। আজকের দিনে ইনকাম দেখেন, আলহামদুলিল্লাহ আজকের দিনের ইনকাম মোটামুটি আমার খুবই ভালো পরিমাণ একটা ইনকাম হয়েছে। তো আমাদের টিম মেম্বাররা কি পরিমাণ ইনকাম করতেছে এটা যদি আপনাদেরকে একটু দেখাই। এখান থেকে আমি ব্যাকে ব্যাকে চলে গেলাম। এখানে দেখেন ইনকাম রিভিউ নামের একটা গ্রুপ আছে। এই গ্রুপে যদি প্রবেশ করি, এখানে দেখেন আমাদের টিম মেম্বাররা যারা ইনকাম করে তারা সবাই এই গ্রুপে শেয়ার করে। এখানে দেখেন একজনের আটশো টাকা প্লাস, আলহামদুলিল্লাহ কিছু টাকা উইথড্র দিলাম। এখানে দেখেন পাঁচ হাজার একশো টাকা একজন এক ভাই উইথড্র দিয়েছে। এখান থেকে একটু নিচে গেলে পরে দেখেন আরও অনেক, এখান থেকে যত নিচে যাব অত এখান থেকে যত নিচে যাব অত ইনকাম রিভিউ আপনারা দেখতে পারবেন। তো এখন যদি আপনারা আমাদের সঙ্গে যুক্ত হতে চান, এই ভিডিওর ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক অথবা ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন একদম ফ্রিতে, সম্পূর্ণ প্রসেস আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ। এবং ইনকাম করার আগ, এছাড়াও আপনি ইনকাম করার আগ পর্যন্ত অথবা আপনাকে লাইফ, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।